বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমরা ভিডিওটা দেখে খুব মজা পাবে এবং ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা শেষ অবধি দেখো। আমরা একটা ভিডিও দেখে নেব।
Maharaj, fi- final match you perform, what happening?
সবার প্রথম জানিয়ে রাখি, এই যে ভিডিওটা এক্ষুনি তোমরা দেখলে, এই ভিডিওটা পাকিস্তান প্রিমিয়ার লিগের একটি ম্যাচের ঘটনা। পাকিস্তান প্রিমিয়ার লিগে একটি ম্যাচ শেষ হওয়ার পর কিছু ফরেনার প্লেয়ার এইভাবে হাসি ঠাট্টা তামাশা করছে কোনো একটা কাউকে নিয়ে, কিন্তু সেটা কাকে নিয়ে সেটা যদি তোমরা দেখো অবাক হয়ে যাবে। তো দেখো,
Final match you perform, uh, what happening?
Huh?
Final match you perform, what happening?
What do you mean?
Final match you perform, satisfied.
Bangladesh premier লিগের কোনো একটা ম্যাচের শেষে যখন ক্রিকেটাররা সাংবাদিকদের মুখোমুখি হয়, তখন কোনো এক সাংবাদিক, হ্যাঁ বাংলাদেশি সাংবাদিক, রাসেলকে, আদ্রে রাসেলকে, ক্রিকেটার আদ্রে রাসেলকে প্রশ্ন করছে এবং সেই প্রশ্নটা আদ্রে রাসেল বুঝতে পারছে না। সেটা অবশ্যই ইংলিশে প্রশ্ন করছে। যে প্রশ্নটা ইংলিশে করছে সাংবাদিকটি, বাংলাদেশি সাংবাদিকটি, সেই প্রশ্নটা কিন্তু আদ্রে রাসেল বুঝতে পারছে না।
Final match you perform, uh, what happening?
Huh?
Final match you perform, what happening?
What do you mean?
সবার মনে একটা প্রশ্ন ঘুরছে যে সেটা হচ্ছে যে কেন সে বুঝতে পারছে না, আদ্রে রাসেল সেই বাংলাদেশি সাংবাদিকটির প্রশ্ন কেন বুঝতে পারছে না? এর একটাই উত্তর, সেটা হচ্ছে সাংবাদিকটি ভুল প্রশ্ন করছে, অর্থাৎ ইংলিশে ভুল প্রশ্ন জিজ্ঞাসা করছে, যার ফলে আদ্রে রাসেল কিন্তু বুঝতে পারছে না। এখানে একটা ছোট্ট করে একটা কথা বলতে চাই যে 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 ভাষায় দক্ষ নয় সেই ভাষায় কেন পেঁয়াজি মেরে প্রশ্ন জিজ্ঞাসা করতে যাবে সে? এখানে অনেক অপশান আছে। সাংবাদিকটি চাইলে কিন্তু সে স্ক্রিপ্টেড কিছু লেখা প্রশ্ন সে লিখে নিয়ে আসতে পারতো, সেই প্রশ্ন লিখে নিয়ে এসে সে দেখে দেখে তাকে প্রশ্ন করতো। কিন্তু এখানে বাংলাদেশি সাংবাদিকটির পেছন পাকামির তো সীমা নেই, বাংলাদেশের এমনিতে একটু পেছন পাকা হয়, তো সেই পেছন পাকামির ফলে কিন্তু আজকে সে হাসির পাত্র হয়ে উঠলো সারা বিশ্বের কাছে। এই আজকের এই ভিডিওটি যেভাবে ট্রল হচ্ছে, এখানে কিন্তু বাংলাদেশি সাংবাদিকটি নয়, এখানে কিন্তু total entire country Bangladesh troll হচ্ছে। তো সুতরাং এইভাবে বোকামি করে গোঁয়ার্তুমি করে যদি কোনো কেউ প্রফেশনে টিকে থাকতে চায়, সে কিন্তু ছিটকে বেরিয়ে যাবে। এখানে কিন্তু স্মার্ট যদি কোনো জার্নালিস্ট হতো, সে কিন্তু নিজে লিখে নিয়ে এসে সেই প্রশ্নগুলো দেখে দেখে সে করতো, তার উত্তরগুলো কিন্তু আদ্রে রাসেল অবশ্যই অবশ্যই দিত এবং ঠিকঠাক দিত। প্রশ্ন যদি তুমি ঠিক করো, উত্তরও কিন্তু ঠিক পাবে। এক্ষেত্রে এই ভুলটাই কিন্তু করেছে এই বাংলাদেশের সাংবাদিকটি। সুতরাং গবেট আকাট সাংবাদিক, এই সাংবাদিক কিন্তু বাংলাদেশের নাম ডুবিয়ে দিল। আর একটা কথা শোন, এই যে ভিডিওটা ট্রল হচ্ছে, এই যে এত চাটন খাচ্ছিস তোরা, এই চাটনটা কারা দিচ্ছে জানিস? হ্যাঁ, তোদেরই স্বঘোষিত বাপ যাদেরকে বলিস তোরা, সেই স্বঘোষিত বাপ পাকিস্তান। সেই পাকিস্তান প্রিমিয়ার লিগের কোনো একটা ম্যাচে সেই টিমের প্লেয়াররাই কিন্তু এই মোক্ষম চাটনটা দিচ্ছে তোদেরকে। এই চাটনটা তোদের দরকার ছিল।
যবে থেকে ইন্ডিয়া ফাইনাল হারায় তোরা আনন্দ পেয়েছিস, আর তবে থেকে এই চাটনগুলো দেখে আমাদের মতো ইন্ডিয়ানরা তোদেরকে দেখে এত মজা পায় আর চাটন উপভোগ করে। তো সুতরাং বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততক্ষণে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ।